গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি আহলুল বাইত, ওনাকেও একজন তরিকতের ঊর্ধ্বতন শেখের হাতে বায়াত হয়েছে। প্রত্যেকের শেখ ছিল, আলহামদুলিল্লাহ, যারা প্রতিষ্ঠিত এই মাযহাবের ইমামরা, ওনাদেরও শেখ ছিল, হযরত জাফর সাদেক, মুসা কাজেম, ওনাদের হাতে ওই জমানার বড় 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 মুহাদ্দিস, বড় বড় মুফাসসিররা গিয়ে বায়াত হয়েছে, সুবহানাল্লাহ বলেন। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলুল বাইতের হাতে বায়াত হয়েছে। এভাবে আপনি যদি দেখেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি আহলুল বাইত, ওনাকেও একজন তরিকতের ঊর্ধ্বতন শেখের হাতে বায়াত হয়েছে, হযরত শাহ মখজুমি রহমতুল্লাহ আলাইহি। খাজা গরিবে নওয়াজ 99 লক্ষ কাফেরকে মুসলমান করছে, ওনার একজন শেখ ছিল যার নাম হযরত খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, ওনারও উপরস্থ শেখের হাতে উনি ক্যালকাটা আলিয়া মাদ্রাসায় যিনি উনি প্রিন্সিপাল ছিলেন, ওয়াজ নসিহত করতেন, ওনার একজন ঊর্ধ্বতন শেখ ছিলেন, কাদেরিয়া তরিকার শেখ হযরত আবু শাহামা লাহোরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত দেলোয়ার আলী পাকবাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনের কাছ থেকে উনি কি করেছেন? বেলায়েতের শিক্ষা নিয়েছেন, সুবহানাল্লাহ, তরিকতের শিক্ষা নিয়েছেন। হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলম, ওনার শেখ ছিলেন হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী। সুবহানাল্লাহ বলেন।